আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সংসারের তিনটি লক্ষণ দেখা গেলে মা লক্ষ্মী ঘরে থাকে না, এই সম্বন্ধে আজকে আমি তোমাদের সঙ্গে বন্ধুরা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন ঠিক যেন তোমাদের ওখানে পৌঁছে যায়। বন্ধুরা, বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, সংসারে এই তিনটি লক্ষণ দেখা গেলে মা লক্ষ্মী ঘরে থাকে না। নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই Aditi Barman চ্যানেলে। এখানে আমরা আলোচনা করি ভারতীয় দর্শক স্বাস্থ্য এবং বিভিন্ন দেবদেবী পূজা ও অর্চনা নিয়ে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ। সংসারে এই তিনটি লক্ষণ দেখা দিলে মা লক্ষ্মী নিশ্চিতভাবে বিদায় নেবে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। বন্ধুরা, আমার কথায় সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু প্রকৃত সত্য হলে সংসার শুধু রমণীর গুণেই সুখী হয় না। স্বামী স্ত্রীর উভয়ের পরস্পর সহযোগিতায় সংসার সুখের হয়। তবুও মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া কোনো সংসার সম্পূর্ণ সুখী ও সমৃদ্ধি হয় না। মা লক্ষ্মী হলেন সংসারের সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক। যেখানে তিনি বসবাস করেন সংসার আনন্দে ভরে, আর যেখানে তিনি মুখ ফিরিয়ে নেন সেখানে অভাব, অঘটন ও দুর্যোগ নেমে আসে। চলুন জেনে নেই সেই তিনটি লক্ষণ যার ফলে মা লক্ষ্মী আপনার ঘর থেকে চলে যেতে পারে। ১ নাম্বার, অন্নের অপমান। সংসারে ভাত বা অন্য খাবারের প্রতি অবহেলা বা অপমান হলে মা লক্ষ্মী বিদায় নিতে পারেন। উদাহরণ, খাবার ফেলে দেওয়া, রান্নার অযথাযথ ব্যবহার বা রাগের করলে থালা ছোড়া। প্রতিকার, খাবারের অবশিষ্ট অংশ নষ্ট না করে গরিবদের বা পশুকে খাওয়ালে রাগে কখনো খাবারের অপমান করা না।
2 নাম্বার, ঘরের মধ্যে ঝগড়া ও দ্বন্দ্ব। যেখানে ছোটোখাটো বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ক্রমাগত ঝগড়া হয়, সেখানে মা লক্ষ্মী শান্তিতে বসবাস করতে পারেন না। প্রতিকার: ছোটোখাটো ঝামেলাকে সমাধান করুন, পরস্পর সহযোগিতা বাড়ান। নিয়মিত দ্বন্দ্ব চলতে থাকলে সংসারে দুর্ভোগ নেমে আসে। 3 নম্বর, বাড়ির বড়দের অবজ্ঞা বা অপমান। যেখানে বৃদ্ধ বা বয়স্ক ব্যক্তিদের প্রতি অসম্মান দেখানো হয়, সেখানে মা লক্ষ্মী তৃপ্তি পান না। উদাহরণ, সন্তানদের অবহেলা, বড়দের কথা না শোনা। প্রতিকার: পরিবারের বড়দের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তাদের সম্মান রাখা। বন্ধুরা, এই তিনটি লক্ষণ যদি আপনার সংসারে লক্ষ্য করেন, সাবধান হন। এখন থেকে সতর্ক হয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10:30টায়। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।